মাটনের কালারটা জাস্ট। এই যে বাবা বাজার থেকে ভেটকি মাছের ফিলেট এনেছে। নাও সাজিয়ে গুছিয়ে মা রান্না টান্না করেছে, আর সমস্ত সাজানোটাও দেখো অসাম। ওহো সত্যি super।
দারুণ হয়েছে এটা। Friends, welcome to this new blog. আর আমি এখন শ্বশুরবাড়িতে আছি। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে আমার জামাই ষষ্ঠী, আজকে সানডে হচ্ছে আমার জামাই ষষ্ঠী। ওয়েডনেসডে জামাই ষষ্ঠী ছিল, কিন্তু আমাদের বজবজের বাড়িতে অনেক বড় করে জামাই ষষ্ঠী হয়, তো সেটাকে আমরা কেউ মিস করতে চাই না, সেজন্য আমি জিনিয়া দুজন নেই সেখানে চলে যাই। আর তারপরে আমার মেন জামাই ষষ্ঠীটা হয় আমার শ্বশুরবাড়িতে, প্রত্যেক বছরই সেটাই হয়ে আসছে, আজকেও তাই হচ্ছে।
হ্যাঁ, দুদিন পরে হয়।
কোনো খাওয়াই মিস দিতে চাই না আমরা, সেই কারণে হয়। আজকে বেলাতে মানে আমার বেশ মহা ভুরিভোজ একটা আছে। এখন আমি বাজার যাব, 2 উইকস ছাড়া আমি মোটামুটি আসি শ্বশুরবাড়ি, বাজার টাজার একটু করে দিই, কেননা শ্বশুরমশাইয়ের বয়স হয়েছে, অত কিছু জিনিস বয়ে আনতে পারে না। এক্সেসিভ গরম বাইরে, মানে একটু অল্প হাওয়া দিচ্ছে কিন্তু সেই হাওয়া যেন গায়ে লাগছে না, এমন অবস্থা। আর তোমরা দেখতেই পাচ্ছ সকাল থেকে আমি ভিডিও করছি, ঘামছি, মানে কনস্ট্যান্ট ঘামছি, এত গরম ভাবা যায় না। এইবারই হচ্ছে ফার্স্ট টাইম এতদিন গরমটা কন্টিনিউ করছে, অন্যবারে 2 সপ্তাহ 1 সপ্তাহের মতো গরম থাকে, দেন বৃষ্টি হয়ে যায়। এবারে যেন বৃষ্টির দেখাই নেই, মানে কলকাতার এত গরম ধারণার বাইরে। আমাদের ওখানেও যায়, এখানেও তা। আমাদের ওখানে একটু ঠান্ডা, মানে বজবজ সাইডে একটু ঠান্ডা আছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি একদম হাঁসফাঁস অবস্থা।
মা গো, এগুলো কি দিশি নাকি রে?
জামাই ষষ্ঠী চলে গেলেও সেই আগুনটা এখনও বাজারে থেকে গেছে। বাবা মানে মাছটা আগে কিনে নিয়ে গেছে কদিন আগে, কেননা আজকে সানডে এক্সেসিভ প্রাইস হবে। আর কাঁচা বাজারের যা দাম দেখছি মানে এক্সেসিভ হয়ে আছে এখনও, স্টিল now. আমি জানি না পরে কোনো চেঞ্জ হবে কি না।
210 বললি?
বাবা, এ তো খেয়ে খেয়ে শুয়োর হয়ে গেছে। বসুমতীর গোবিন্দভোগ,
কেমন? আর লুজটা? ব্যাপারটা কি, ব্যবহার করার পর তারপরে গন্ধ থাকে না কেন? কতদিন আগে এটা?
আমি জানি না বসুমতী চালের কি করে এরকম করে রেখেছে। 250 টাকা MRP রেখে দিয়েছে, বাট বিক্রি হচ্ছে 100 টাকায়, 120 টাকায়। জানি না আমি মানে সেম চালই হয়তো প্যাকেজিং করেছে কিনা তারও কোনো ওয়ে নেই, বাট এনিওয়ে
বাউলের গলি চেনো তো? বাবা, ও, এর আগের দিন এ নিয়ে গেছে চাল।
হ্যাঁ মনে পড়েছে,
হ্যাঁ তুমি নিয়ে গেছো, হ্যাঁ তুমি মনে পড়েছে চাল, সেই তোমাকে একজন কি বলছো। হ্যাঁ।
ফিরে এসেছি। আর ফিরে এসেছি মানে কি, স্নান করে একদম ফিরেছি বাইরে থেকে। এক্সেসিভ গরম, মানে টেকা যাচ্ছে না। এই গরমের মধ্যেও বাবা আগে একদিন বেরিয়েছিলেন, সেদিনকে সব মানে অর্ধেক বাজার করে এনেছেন। আজকে খুব কমই বাজার করে আনলাম, জাস্ট চাল আর কয়েকটা সবজি কিনে আনলাম। আর বাবা আগের দিন করে এনেছে একটাই কারণে, আজকে সানডে, দামটা এক্সেসিভ হবে। আগের দিন সে কারণে মাছ টাছ মোটামুটি সবই আনা হয়ে গেছে। আর রিক্সাওয়ালাগুলো বাজারের ভেতরে বলছে 40 টাকা, আর বাজারের বাইরে হয়ে যাচ্ছে 25 টাকা, 15 টাকার হেরফের। যখন দেখতে পাচ্ছে এত ব্যাগ, ওরা সেটা দেখেই দামটা বলে দিচ্ছে 40 টাকা। আর সত্যি হবে নাই বা কেন, এত গরম, কিছু বলার নেই।
এই দেখো এখানে রান্নাঘরে মা মোটামুটি সকাল থেকেই শুরু করে দিয়েছে তোড়জোড়। আমরা ঘুম থেকে ওঠার আগে থেকেই ভোরবেলা উঠে, আর বুঝতে পারছো তো মানে জামাই ষষ্ঠীর খাওয়া মানে যতই গরম হোক, তাও মাকে বলেছিলাম এবারে একটু কমসম করে করো, কারণ এত গরমে পেরে ওঠা খুব কঠিন। আর মা এখানে কি করছে তোমাদের দেখাই, দাঁড়া। এক কড়া মাটন রান্না হচ্ছে। উফ, সব থেকে বড় কথা গরমে ঘেমে নে একসা হয়ে। কি গরম লাগছে না?
হাওয়া
হাওয়া এমন কিছু দিচ্ছে না। আমি বলেছিলাম এই জন্য কমসম করে করতে। মাটনের কালারটা জাস্ট অসাম। বাবাও স্নানে গেছে, সাহেবও এবারে স্নানে যাবে। আর এদিকে আমিও মানে গরমে না ঘেমে নেই সবাই একসা হয়ে যাচ্ছি, এত গরম এবারে পড়েছে। আর জামাই ষষ্ঠীটাও ঠিক গরমেই পড়ে, মানে সত্যি বাবা
জামাই ষষ্ঠী শীতকালে পড়বে।
না, এতে জামাইদের তেমন কিছু কষ্ট না, শুধু খাওয়া বসে বসে, কিন্তু শাশুড়িদের বলো বা মেয়েদের তাদের তো কষ্ট হয়, এটা তো বুঝতে হবে।
ওই জন্য গরম দেয় ভগবান, জামাইদের জব্দ করে।
ওই জন্য গরম দেয় না। এদিকে একটা জিনিস হচ্ছে, দাঁড়াও দেখো আগে। এই যে বাবা বাজার থেকে ভেটকি মাছের ফিলেট এনেছে, উফ, সেই দিয়ে হবে এখন ফিশ ফ্রাই। ম্যারিনেশন চলবে এবার। মোটামুটি ক ঘন্টা ম্যারিনেট করে রাখবে? 2-3 ঘন্টা।
কতক্ষণ লাগে না।
এতে কি কি আছে মা? আদা বাটা, রসুন বাটা, ধনে পাতা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর পুদিনা পাতা বাটা, আর লেবুর রস আছে।
পুদিনা পাতা বাটা, লেবুর রস আর নুন দিয়ে মাখ।
নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলে ফিলেটগুলো। ম্যারিনেশন কমপ্লিট, সুন্দর করে আর ভালো করে মোটামুটি রেখে দেবে। ফ্রিজে রাখবে তো 2 ঘন্টা মতো? ফ্রিজে রাখবে তো মা 2 ঘন্টা মতো? উফ, যা গন্ধ বেরোচ্ছে না, জিভে জল চলে আসছে, তাই না? উফ, এই ধনে পাতা বাটা, পুদিনা পাতা বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, লেবুর রস, আমার বলতে গিয়ে নুন, জিভে জল চলে আসছে। উফ দারুণ হচ্ছে। মোটামুটি দুটো আইটেম এখনো দেখতে পেয়েছো, হ্যাঁ ঠিক আছে, মোটামুটি কিছুটা বুঝেই গেছো কি হচ্ছে। আর বাকিটা খাওয়ার সময়। আর এটা স্নান টান হয়ে গেছে। উফ, আর আমি ঘেমে নিয়ে একসা হচ্ছে, আমি আবার যাবো স্নান করতে। বড্ড গরম, মানে এবারে এক্সট্রিম গরম পড়েছে জানো, জাস্ট পারা যাচ্ছে না গরমে। উফ, জামাইদের কষ্ট থেকে তো আমার মনে হয় শাশুড়িদের কষ্টটা বেশি হয়। স্নান টান করে উফ আর ভিডিও করতে পারিনি। আর এই গাউনটা পরেছি, প্র্যাকটিক্যালি বলবো গরমে থাকতে পারছি না, কি অবস্থা দেখো। একটু লিপস্টিক পরেছি, যতই হোক জামাই ষষ্ঠী একটা অকেশন বলে কথা, একটু সাজবো না। ও ও লাভলি। তখন ম্যারিনেট করে রেখেছিলে, নিয়ে দেন ব্রেড ক্রামসে কোট করে মা ফিশ ফ্রাই তৈরি করছে, এখানে এখনো বাকি আছে। ওহো লাভলি, যা গন্ধ বেরোচ্ছে না বলে বোঝাতে পারবো না। আর এদিকে মাটন রান্না হয়ে গেছে, পিসগুলো আলাদা করে রেখেছে যাতে ভেঙে না যায় দিতে গিয়ে। আর এখানে মাংসের আলু ঝোল, কালারটা দেখেছো তো? জামাই ষষ্ঠীতে না মানে সত্যি কথা বলবো, জামাইরা বসে বসে খায় গরমের ঠিকই, গরম হোক যাই হোক, কিন্তু সব থেকে বেশি কষ্ট হয় কিন্তু শ্বশুর শাশুড়িদের, তাই না বলো? বাজার করা বলো, রান্না করা বলো, ঘেমে নে একসা, উফ একাকার অবস্থা। আর খাওয়াটাও যেন কষ্টকর, প্রতিবার জামাই ষষ্ঠীর সময় সেই রকমই গরম থাকে, যেন মানে ঠান্ডা আর পড়ে না। না সাজিয়ে গুছিয়ে মা রান্না টান্না করেছে, আর সমস্ত সাজানোটাও দেখো। আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে চিকেন বিরিয়ানি, because এটা কিনে আনা হয়েছে।
হ্যাঁ,
ইয়েস, চিকেন বিরিয়ানি সাথে এগ আছে, এটা তো তোমার মন পছন্দ, আর কি বলবো।
সব থেকে এটাই বেশি ফেভারিট।
হ্যাঁ একদম, chicken biryani with salad, then মার হাতের উফ মাটন কষাই বলা যায়। আমি আগে যদিও একবার দেখিয়েছি সবাইকে জানো তো যে গ্রেভিটা, কিন্তু এটা সত্যি প্র্যাকটিক্যাল কথা, তোমার কি মনে হচ্ছে এটা মাটন কষাই হয়েছে? যাই হোক, মাটন কষা, মাটনের ঝোল মানে দারুণ, সাথে হচ্ছে ফিশ ফ্রাই, বাড়ির তৈরি হোমমেড। ওহো, আর এখানে চাটনি, এখানে ম্যাঙ্গো, দেখো কি সুন্দর সাজিয়েছি আমি, লিচু, জাম সবকিছু রয়েছে। দেন মিষ্টি, 1 2 3 4 5, 5 রকমের মিষ্টি আর জল।
আমি শুরু করলাম, ঠিক আছে?
এই আমি অনেকক্ষণ করে পোজ দিয়ে তোমাকে দাঁড় করিয়ে রেখেছি, ফটো তুলেছি, ওই জন্য আমি গুছিয়ে সবকিছু দিয়েছি, পোজ দিয়ে সবকিছু ফটো তুলিয়েছি।
অনেকক্ষণ ধরে বসে আছি হাসি হাসি মুখ করে।
উফ দেখেছো সত্যি। আচ্ছা সাহেব, এগুলো আমি দেখালাম সবাইকে, একটা কথা বলো তো, তোমার কি একদিনেরই জামাই ষষ্ঠী হয় না যখনই আসো সেরকম?
না, যখনই আসি তখনই হয়, এটাই আসল কথা।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক। লাড্ডুটাকে আগে তুলেছে,
হ্যাঁ, মিষ্টি মুখ দিয়ে শুরু করতে হয় সবসময়,
একদম ঠিক। মিষ্টি মুখ দিয়ে শুরু, মিষ্টি মুখ দিয়ে শেষ কিন্তু। ও কোল্ড ড্রিঙ্কস আছে আবার, ওটা পরে খাবে।
ওটাও মিষ্টি।
ওটা তো দরকার বলো, এত কিছু খাবার খাবে তুমি আর হজম করা সত্যি কঠিন। ওহো তুমি খাও, আমি একটু তোমার খাবারটাকে, হ্যাঁ সবাই দেখো।
দেখি দেখে খাও।
এটা লাড্ডু।
ও সবাই বুঝতে পারছে লাড্ডুটা, সবাই চেনে, ওটাকে দেখে বিরিয়ানির মানে ইয়ে মনে হচ্ছে না কিছু রাইস।
না না, লাড্ডু বিরিয়ানি ভাবতে পারে, এখন ফুড ব্লগাররা অনেক বিরিয়ানি দেখায়।
No comments. মাটনটা আর ফিশ ফ্রাইটা একটু ভেঙে খেয়ে দেখো।
আমি মাটনটাই আগে খাই। দারুণ, Honest review, দারুণ হয়েছে, কোনো কথা হবে না।
Honest review, honest review. এটা সত্যি মার হাতের রান্না সেরা, সুপার।
হ্যাঁ, আমার হচ্ছে এখনই খেয়ে নি,
সবটাই খাও, সবই আছে, লাগলে আরো দেবে। আর ফিশ ফ্রাইটা দেখো খেয়ে,
এটা তো খাই, সুপার হয়েছে,
সত্যি তো।
কিছু বলার নেই।
আর আম লিচু আমি টেস্ট করতে বলবো না, এগুলো গাছের যেরকম, গাছ যেরকম ফল দিয়েছে সেই অনুযায়ী।
এত একসাথে সে এসে থালার এটাকে খেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, তুমি আস্তে আস্তে রেখে রেখেই খাও, বসে বসে খাও, সময় নিয়ে খাও। মানে প্রায় এখন বাজে বসেছো খেতে, হ্যাঁ সব কিছু অ্যারেঞ্জ করতে 3টে বাজে, খেতে খেতে মোটামুটি 4টে খাও।
হ্যাঁ, 1 ঘন্টা ধরে খাই।
এবার আমার স্টার্ট করার পালা, আমি যেগুলো খেতে পারবো সেগুলো নিয়েই বসেছি, এত কিছু না। বিরিয়ানি নিয়েছি, স্যালাড, এই যে মার হাতের ফিশ ফ্রাই, মাটন অ্যান্ড ফল, মিষ্টি
আর সত্যি কথা আমি বলছি, দোকানের বিরিয়ানি আনা হয়েছে, এইটার কাছে হার মেনে যাচ্ছে। এই মাটনটা দারুণ হয়েছে,
মাটনের কাছে। রিয়েলি মাটনটা জাস্ট অসাম, ওহো সত্যি সুপার হয়েছে।
দারুণ হয়েছে এটা।
আর এখানে আমরা বসেছি, আর বাবা মাও এখানে বসে নিয়েছে, কারণ ওই বুঝতে পারছো তো এসি চালিয়ে খেতে হবে। এখন আর প্র্যাকটিক্যালি বলবো, ওই হাওয়া দিয়ে, হাত পাকা দিয়ে হাওয়া দিয়ে মার পক্ষে করাটা সম্ভব না, এটা পসিবল না। সেই জন্য আপাতত এখন এসির হাওয়া খেতে খেতেই, <laughs> বরাবর এসির হাওয়া খেতে খেতেই জামাই ষষ্ঠী হয় আমাদের। আর আমি আর কি বলবো,
খেয়ে নাও, সামনে খাবার রেখে কতই বা করবে।
হ্যাঁ সেটা সত্যি কথা। আমি আগে সব থেকে আগে ফিশ ফ্রাইটা টেস্ট করবো। সিরিয়াসলি বলবো, বাইরের দোকানের ফিশ ফ্রাই ছেড়ে খেতে হয়, সত্যি দারুণ হয়েছে, এক্সেলেন্ট হয়েছে, একদম ঠিকঠাক মা, খেতে দারুণ হয়েছে, রিয়েলি খেতে দারুণ হয়েছে, কোনো রকম বাড়িয়ে বলছি না, কারণ আমার মার হাতের রান্না যারা যারা খেয়েছে, সাহেবও খেয়েছে, আমি খেয়েছি, আমি বলে না, যারা যারা খেয়েছে, আমার শ্বশুরবাড়িতেও বলে অনেকেই খেয়েছে, প্রত্যেকেই জানে আমার মার হাতের রান্না কেমন, জাস্ট অসাম। আর মাটনটা যখন রান্না হচ্ছিল আমি মোটামুটি একটু করে টেস্ট করছিলাম, মাটনের পিস না ঝোলটা, উফ দারুণ হয়েছে। আমাদের বাড়িতে না মাটন করলে গ্রেভি হলেও একদম সেই পাতলা ট্যালটালে ঝোলটা হয় না, একটু গ্রেভি গ্রেভি হয়, কারণ ওটা দিয়ে খেতেই বেশি ভালো লাগে।
এই জামাই ষষ্ঠীর ব্লগ করলেই আমার মনে হয় ফুড ব্লগিং চলছে।
জামাই ষষ্ঠী মিন্স তো খাওয়া দাওয়া, জামাই ষষ্ঠী মিন্স খাওয়া দাওয়া। আর আরেকটা, এই খাবারের পেছনে সমস্ত ক্রেডিট গোজ টু
শাশুড়ি মা।
এই বাবা বাজার করেছে, সেইটা কথা গেল।
বাবা বলবে এই আমার কথা বললি না, আমি যে বাজার করে আনলাম।
হ্যাঁ, বাজার করেছে বাবা।
ভুড়িভোজ কমপ্লিট হয়েছে মোটামুটি, এখন বাজে 4:20, না 4টের সময় আমার সাহেবের খাওয়া কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, এই সবই শেষ হয়েছে।
তারপর বাসন টাসন ধুচ্ছিলাম, খেয়ে তো উঠতে পারছি না, এমন অবস্থা, ওই জন্য এই যে
কোয়ান্টিটি বেশি হয়ে গেছে খাবার।
অল্প করে করে নাও। আর এটার অবস্থা দেখো, এইভাবে বসে আছে,
হ্যাঁ, আমি এরকম করেই বসে আছি।
খাবার হজম করছে, তাও ছাড়েনি, দইটা বাকি আছে সেগুলো আবার
বিকালে খাবো,
এ নাও, তোমরাও নেবে তো নাও। প্র্যাকটিক্যালি বলবো একসাথে এত কিছু খাওয়া যায় না। আর সত্যি বলবো মাটনটা এমন ভালো হয়েছিল না, মনে হচ্ছিল মানে মাটনটা দিয়েই ভাত খেলে বোধ হয়, তাই না, ঠিকঠাক হতো।
আবার কালকেও ওগুলো খেয়ে ফিরতে হবে।
ওহ,
মানে দুদিন ধরে জামাই ষষ্ঠী চলবে আমার, আজকে চলেছে, কালকে।
দুদিন কি, কালকে মোমো দিয়ে শুরু হয়েছে, মিনি ব্লগে দেখেছো মোমো দিয়ে স্টার্ট হয়েছে।
হ্যাঁ, কালকে মোমো খেয়েছি।
খেয়ে দিয়ে এমন অবস্থা না, উফ। এখন বাজে 6:20, উফ।
তোকে তোর বলেছিলাম একটা হজম ওষুধ খেয়ে নে।
চা খাবো, আর থামস আপ খেয়েছি, আর খেতে পাচ্ছি না।
শুভজিৎ তো জামাই ষষ্ঠী কোর্সই শেষ করতে পারলো না, কালকে দই খাবো,
হ্যাঁ না
খাবার একদিনে কেউ খেতে পারে না,
কালকে দই।
দই খেতে পারিনি, দই আবার কালকে খাবে।
এত খাবার একদিনে খাওয়া যায়।
মিষ্টি কয়েকটা বাকি আছে, সেগুলো রাতে খাবে।
ওর কোর্স এখনো শেষ হয়নি বাবা।
দই খাইনি তো, দই খেতেই পারছিলাম না।
হ্যাঁ দই খাইনি, আর দু একটা মিষ্টি রয়েছে সেগুলো রাত্রিরে খাবে।
না না, দই খেলে শরীর খারাপ হতো।
হ্যাঁ
হ্যাঁ, কালকে আবার খাসি আছে।
হ্যাঁ ফিশ ফ্রাইও আছে,
তুই আর একটু
ফিশ ফ্রাই
আবার গরম গরম ফিশ ফ্রাই ভাজা। উফ বাবারে, সত্যি বলছি মানে আমারও অবস্থা, আমি অত কিছু খাইনি, কিন্তু ওই মিষ্টিটাই খাইনি, বাকি তো সবই খেয়েছি। মাটনও খেয়েছি, বিরিয়ানি খেয়েছি, ফিশ ফ্রাই খেয়েছি, আম লিচু খেয়েছি, জাম খেয়েছি, কিছু খেতে বাকি নেই, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, এখন চা খাচ্ছি। প্র্যাকটিক্যালি অবস্থা খুব খারাপ। আর সাহেবের না শোবো না, সাহেব খাওয়ার পর থেকে না একটুখানি ঘুমিয়ে পড়েছিল, ঠিক আছে বাবা বলতো এমন খেয়েছে আর উঠতে পারছিল না।
শুয়ে পড় ওইদিকে।
তারপর এখন বসে বসে মাঝে মধ্যে একবার সেলফি ক্যামেরায় নিজেকে দেখছে যে
না, ফুলে গেছি।
এইটুকু, এই সঙ্গে সঙ্গে ফুলবে না, কিছুক্ষণ পরে ফুলবে, তুমি দুদিন পরে। তো এখনের মতো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। জামাই ষষ্ঠী কমপ্লিট, না খাওয়া দাওয়া কমপ্লিট নয়, এখানে বাপের বাড়িতে যখন আসা হয় মোটামুটি দেখেইছো, আমি ব্লগ নয় মিনি ব্লগে দিই, দেখেইছো কত কিছু খাওয়া হয়, সেই জন্য চলতেই থাকে। আমাদের বাঙালিদের তো জানো।